Third India Africa Forum Summit দু হাজার পনেরো, তিসরা ভারত আফ্রিকা মঞ্চ শিখর সম্মেলন। এখানে দেখতে পাচ্ছেন ভারত ও আফ্রিকার ম্যাপ একসঙ্গে কিন্তু জুড়ে রয়েছে। দু হাজার পনেরো বোম্বাই মিন্টের এই যে যে দশ টাকার কয়েনটা ইয়েলোর, এই দশ টাকার কয়েনের মধ্যে কোন কয়েনটা চলে আর কোন কয়েনটা চলে না সে সম্পর্কে আমাদের ভিডিওতে জানাবো। ভিডিওটি দেখার জন্য শেষ পর্যন্ত আপনাদের অনুরোধ করা হচ্ছে। আর আপনারা দেখছেন কয়েন ও নোট সম্পর্কিত বাংলার একমাত্র ভরসাযোগ্য চ্যানেল হচ্ছে Bengali Boy Prokash। ও এই যে যে কয়েনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দশ টাকার কয়েন, ইয়েলো কয়েন বা হলুদ কয়েন, এটা হচ্ছে নিকেল ব্রাশের কিন্তু। এটা হচ্ছে বোম্বাই মিন্টের টোপের যে কয়েনটা মার্কেটে তিন হাজার তিন হাজার টাকা মূল্য ছিল, চার হাজার পাঁচ হাজার, সেই মার্কেট মূল্য কিন্তু এখন একশো টাকার নিচে নেমে গেছে। অর্থাৎ তাতিয়া টুপির কয়েনের দাম কিন্তু এই মুহূর্তে বাজারে লো, কারণ কলকাতা টাকশাল থেকে এই কয়েনটা কিন্তু প্রচুর পরিমাণে বেরিয়ে গেছে। তাই তাতিয়া টুপির বাজার রেয়ার ছিল, এখন কিন্তু কমন ক্যাটাগরি হয়েছে। দু হাজার পঁচিশের জুলাই মাসে দাঁড়িয়ে এই কথাটা আমি বলছি, দু হাজার পঁচিশ জুলাই মাসে কিন্তু মনে রাখবেন। তাই তাতিয়া টুপির কয়েন যারা আপনারা প্রচুর পরিমাণে বেশি দাম দিয়ে কিনছেন তাদেরকে বলছি, যা রয়েছে আপনাদের স্টকে রাখবেন, কিন্তু অতিরিক্ত দাম দিয়ে কিন্তু কিনবেন না, কারণ তাতিয়া টুপির মার্কেট এই মুহূর্তে লো। এই ধরনের কয়েন কিন্তু একশো টাকাও বিক্রি হচ্ছে না। এগুলো আর কদিন পর মার্কেট আপনারা এমনি পেয়ে যাবেন, কারণ কলকাতা টাকশাল থেকে এই কয়েনটা বেরিয়ে গেছে। কয়েনের মধ্যে এটাও বোম্বাই মিন্টের, এটাও বোম্বাই মিন্টের। এই কয়েনটার মধ্যে যেটা রেয়ার ছিল সেটা হচ্ছে কলকাতা মিন্টের। কলকাতা মিন্ট কি করে বুঝবেন, ভালো করে দেখুন। এই যে এটা দেখুন, এই যে বোম্বাইয়ের সাইন হচ্ছে ডায়মন্ড রয়েছে, আর এটাও দেখুন নিচে বোম্বাই ডায়মন্ড। এই দুটো হচ্ছে বোম্বাই মিন্টের, এগুলো সবই বোম্বাই মিন্টের। কলকাতা মিন্টের হচ্ছে কি কোনো প্রকার সাইন, এই যে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কলকাতা মিন্টের। যে ভালো করে দেখুন দু হাজার পনেরো কলকাতা মিন্টের কিন্তু কোনো প্রকার সাইন থাকে না। এই কয়েনগুলো তিনশো পাঁচশো সাতশো টাকা কিন্তু বিক্রি হতো এক সময়। এখন দু হাজার পঁচিশ সালের জুলাই মাসে দাঁড়িয়ে এই কয়েনগুলো কিন্তু এখন পঞ্চাশ থেকে একশো টাকা কিনতেও কিন্তু কলকাতা মিন্টের লোকে ভয় পাচ্ছে, কারণ এই ইয়েলো কয়েনের প্রতি অর্থাৎ নিকেল ব্রাশের কয়েনের প্রতি কিন্তু মানুষ ভরসা রাখতে পারছে না, কারণ এগুলো প্রচুর পরিমাণে বেড়ে গেছে। কিন্তু এগুলো একসময় পাঁচশো সাতশো টাকা কিন্তু বিক্রি হয়েছে। আমি নিজেও অনেক কয়েন কিনেছি এরকম দাম দিয়ে। তাই এই কলকাতা মিন্টের এই ধরনের কয়েন এখন কিন্তু বাজার খুবই কম, খুব কম দাম চলছে এগুলো, কারণ এগুলো প্রচুর পরিমাণে কিন্তু এখন পাওয়া যাচ্ছে। এই ধরনের কয়েন আপনাদের কাছে থাকলে আপনারা কিন্তু অযথা বেশি দাম ভাববেন না। কলকাতা মিন্টের, কলকাতা মিন্ট মানে কি দেখুন দু হাজার পনেরো থাকবে, তার নিচে কিন্তু কোনো প্রকার সাইন থাকবে না, কোনো ডায়মন্ড আঁকা থাকবে না, কোনো কিছু থাকবে না, সেটাই কিন্তু কলকাতা মিন্টের। যেমন এটার নিচে কিন্তু কিছুই নেই, ভালো করে আপনারা দেখুন। আর একটি বিশেষ সতর্কবার্তা, কয়েন ও নোট বিক্রি করার জন্য কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি হিসেবে টাকা, লাইসেন্স ফি হিসেবে টাকা ও পারমিশন ফি হিসেবে টাকা কাউকে প্রদান করবে না। যারা টাকা চায় তারা কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু প্রতারক, সর্বদা কিন্তু মনে রাখবেন, কারণ প্রতারকের সংখ্যা কিন্তু দিন দিন প্রচুর পরিমাণে। দেখুন এই যে আমার হাতে দুটো রয়েছে কিন্তু কলকাতা মিন্টের, এটা কিন্তু এটাও কলকাতা মিন্টের, এটাও কলকাতা মিন্টের। এটা কিন্তু প্রুফ সেটের কয়েন। প্রুফ সেটের কয়েনগুলো কি ভালো করে শুনবেন।
ভারতীয় রিজার্ভ ব্যাংক কলকাতা, হায়দ্রাবাদ, বোম্বাই, নয়ডা প্রভৃতি টাকশাল থেকে বিভিন্ন মনীষীদের স্মরণ রাখার জন্য বা বিভিন্ন ব্যক্তি বিভিন্ন দিনকে স্মরণ রাখার জন্য এই ধরনের কয়েন কিন্তু জনসমক্ষে ছাড়ে। অর্থাৎ বলে যে আপনারা যদি কেউ কেনার ইন্টারেস্ট থাকে তাহলে এই কয়েনগুলো আপনারা কিনতে পারেন। দাম হয়তো পাঁচশো এক হাজার টাকা রাখে, তাই পাবলিকে অনেকে কেনে। এগুলো কিন্তু এটা মার্কেটে ছাড়ে না, এটা যেমন মার্কেটে ছেড়ে দিয়েছে, অর্থাৎ এটা আমজনতায় পাওয়া যায়, এটা কিন্তু আমজনতায় পাওয়া যাবে না। ওটাই হচ্ছে প্রুফ সেট। প্রুফ সেটের কয়েনের উদাহরণ যেমন এই যে এক এক একশো টাকার এই যে যে কয়েনটা দেখতে পাচ্ছেন বীর দুর্গাদাসের, এই যে একশো টাকার যে কয়েনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে একটা প্রুফ সেটের কয়েনের কিন্তু উদাহরণ। তবে তাঁতীয় টুপির যেগুলো দেখতে পাবেন একশো টাকার কয়েন, এগুলো হচ্ছে প্রুফ সেটের কয়েন। তাই এই দশ টাকার কয়েনগুলো থাকলে আপনারা আমাদের কাছে বিক্রি করতেন, কিন্তু এর বাজার কিন্তু খুব নর্মাল চলছে, খুব নর্মাল। কারণ এই ধরনের কয়েন যারা কিনতো তারা কিন্তু এখন আর কিনতে চাইছে না, ভালো করে মনে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ও নোট সম্পর্কিত বিভিন্ন রকমের তথ্য আপনারা আমার চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। আর আমি থাকি পূর্ব বর্ধমান মেমারি নিমো স্টেশন, নিমো হল স্টেশন নেমে টোটো স্ট্যান্ডে বলবেন আমি প্রকাশের কাছে দেবো। প্রতিদিন সকাল সাতটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত আপনারা আমাকে পাবেন। আর আমাদের কোনো প্রকার হোয়াটসঅ্যাপ পরিষেবা কিন্তু